দিল্লিতে ১৯৪৭ সাল থেকে থাকা বাবা গোরখনাথের এক ঐতিহাসিক জায়গায় আজ এমসিডি বুলডোজার চালিয়েছে দিল্লির করলবাগ ঝান্ডেবালান এলাকায় থাকাপীর রতন মন্দিরে যখনই অভিযান চালানো হয় তখন সেখানে থাকা ভক্তদের চোখে জল চলে আসে অনেক মহিলা কাঁদতে কাঁদতে রাস্তায় নেমে প্রতিবাদ করতে থাকেন তাদের অভিযোগ শুধু দিল্লির নয় দেশের এমন এক ঐতিহ্য যা সনাতন ধর্মের বিশ্বাসের সাথে জড়িয়ে আজ সেটাকেই গুড়িয়ে নেওয়া হলো প্রতিবাদ করা মহিলাদের বাসে তুলে আটক করা হয় এবং অনেক দূরে নামিয়ে দেওয়া হয় এনসিডি কর্মীদের বিরুদ্ধে ভক্তদের সঙ্গে খারাপ ব্যবহার করার অভিযোগ ওঠে আরও অভিযোগ মন্দিরটি আর এর নতুন অফিসের কাছে থাকায় ইচ্ছা করেই এটাকে টার্গেট করা হয়েছে বিক্ষোভকারীদের দাবি উপনির্বাচনের ঠিক বারো ঘন্টা আগে এই বুলডোজার অভিযান পুরোপুরি একটা রাজনৈতিক নাটক সবচেয়ে বড় অভিযোগ হলো বাবা গুরুখনাথের ঐতিহাসিক গাদ্দিকে দর্গা বলে নাম বদলে ভোটের আগে লোক দেখালো কাজ হিসেবে পুরো জায়গাটাই ভেঙে দেওয়া হয়েছে শুক্রবার সকালে অভিযান শুরু হতেই পুরো এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এই সময় প্রচুর স্থানীয় মানুষ ভক্ত আর রাজনৈতিক নেতারা ঘটনাস্থলে হাজির ছিলেন মহিলারা কান্নায় ভেঙে পড়েন পুলিশ অনেককেই আটক করে এই জায়গাটা অনেক বছর ধরে হিন্দু আর মুসলিম দুপক্ষেরই বিশ্বাসের জায়গা ছিল স্থানীয়রা বলেন দেশভাগের সময় বিশোয়ার থেকে এসে বাবা রতননাথ এখানে থাকতেন হিন্দুরা তাকে গুরু মানতেন ঘটনাস্থলে আসেন আম আদমি পার্টির করলবাগের বিধায়ক বিশেষ রাবি পুলিশ তাকেও আটক করে এরপর রাজনৈতিক উত্তেজনা আরও বাড়ে আম আদমি পার্টি সরাসরি অভিযোগ করে ধর্মীয় অনুভূতিতে আঘাত করা হয়েছে আর বিজেপির দাবি সবকিছু আইন মেনেই করা হয়েছে বাবা রতননাথের ইতিহাস এই ঘটনায় খুব গুরুত্বপূর্ণ জানা যায় বেশ ভাগের সময় এই জায়গা ছিল মানুষকে দেওয়ার কেন্দ্র যারা ঘরবাড়ি হারিয়েছিলেন তারা এখানে এসে সাহস পেতেন বাবা রতননাথ সবাইকে আপন করে নিতেন তাই এই জায়গাটা শুধু ধর্মীয় জায়গা নয় দেশভাগের স্মৃতিরও অংশ এখন পুরো জায়গা ধ্বংসস্তূপে পরিণত ভক্তদের মতে এটা শুধু একটা মন্দির নয় সত্তর বছরের বিশ্বাস আর ইতিহাস একসঙ্গে ভেঙে দেওয়া হলো পুলিশ এলাকায় পাহারা বাড়িয়েছে পরিস্থিতি নিয়ন্ত্রণে বলা হলেও মানুষের রাগ এখন কমেনি এখন প্রশ্ন একটাই এই অভিযান কি সত্যি দখল চালানোর জন্য নাকি এর পেছনে আছে রাজনীতি আর অন্য কোনো উদ্দেশ্য

थी थी, यही तो हमें मोदी जी से योगी जी से पूछना चाहते हैं योगी जी गुरु गोरखनाथ जी को मानते हैं गुरु गोरखनाथ जी के मठ के प्रधान है ये गुरु गोरखनाथ जी का स्थान है वो चौदह सौ साल पुराना स्थान है ऐसे मंदिर को तोड़ा जा रहा है वाले, हमें मार रहे दावरे, दावरे। हमारी मोदी जी से रिक्वेस्ट है कि हिंदू धर्म को बचाएं ये तो हिंदू धर्म को उखाड़ रहे हैं हिंदू कहा कोई बात नहीं कोई बात नहीं कोई बात नहीं तो गुरु महाराज जी का मंदिर है कोई बात नहीं मंदिर को दरगाह का नाम देके पब्लिक का माइंड डिवर्ट कर रहे हैं